আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে NSI বা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স গোয়েন্দা সংস্থার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, উক্ত বিজ্ঞপ্তিটির আপডেট সকল তথ্য জানানোর চেষ্টা করব। নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে শুরু হচ্ছে এবং কি কি যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং পরীক্ষার বিষয় এবং মান বন্টন নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব এবং ভিডিও শেষে বলে দেব সার্কুলারটি কবে প্রকাশ হচ্ছে। ততক্ষণ আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আপডেট তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আমি যে সার্কুলারটি পড়তেছি, উক্ত সার্কুলারটি 2023 সালের সার্কুলার থেকে শুধু আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এবার আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে যে পদটি রয়েছে সিনিয়র ইনস্ট্রাক্টর, বেতন গ্রেড হচ্ছে 6। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সম্মান ডিগ্রি, অর্থাৎ যারা অনার্স বা সম্মান শ্রেণীতে পাশকৃত তারাই আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সহকারী পরিচালক, বেতন গ্রেড 9, এটিও স্নাতকোত্তর বা ডিগ্রি পাস। এরপর রয়েছে গবেষণা কর্মকর্তা, এটিও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এরপর রয়েছে ফিল্ড অফিসার, বেতন গ্রেড হচ্ছে 10, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের জিপিএ থাকতে হবে, ডিগ্রি সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে আবার কিছু শারীরিক যোগ্যতা রয়েছে, তা হলো পুরুষের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি উচ্চতা এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট, বুকের মাপ মহিলা ও পুরুষ উভয় ক্ষেত্রেই স্বাভাবিক 30 আর স্ফীত হচ্ছে 32 ইঞ্চি। এরপর রয়েছে কম্পিউটার টেকনিশিয়ান, বেতন গ্রেড হচ্ছে 11, এটি তারা আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ যারা এইচএসসিতে পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে 2 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার যোগ্যতা লাগবে, সেটি হচ্ছে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ তুলতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টেও উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 14, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ হতে হবে। বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 45 শব্দ, ইংরেজিতে সর্বনিম্ন 70 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ। এছাড়া computer word processing, email, fax machine অর্থাৎ কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে। এরপর রয়েছে ফটোগ্রাফার, বেতন গ্রেড হচ্ছে 14, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ হতে হবে এবং ক্যামেরা চালানোর বিষয়ে অবশ্য অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 15। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ এবং বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি, বেতার যন্ত্র যোগাযোগ নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান সম্পন্ন থাকতে হবে এবং টেলিগ্রাফিতে প্রতি মিনিটে 20টি শব্দ গ্রহণ প্রেরণের সক্ষমতা ও কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে। এরপর রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড হচ্ছে 16, উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, বেতন গ্রেড হচ্ছে 16, উচ্চ মাধ্যমিক বা এইচএসসিতে অবশ্যই পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ। এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড হচ্ছে 16, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ফটোকেমিক্যাল তৈরিতে পর্যাপ্ত জ্ঞান, ছবি মুদ্রণ, প্রক্রিয়াকরণ অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে রিসেপশনিস্ট, বেতন গ্রেড হচ্ছে 16, স্বীকৃত কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত এবং দক্ষ হতে হবে। এক্ষেত্রে শারীরিক কিছু যোগ্যতা রয়েছে। পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক 30 এবং 32, পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই। এরপর যেটি রয়েছে কাঙ্ক্ষিত, মানে অনেকেরই এই পদটিতে অনেক চাহিদা রয়েছে, সেটি হলো ফিল্ড স্টাফ। বেতন গ্রেড হচ্ছে 17, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা অর্থাৎ এসএসসি পাস হতে হবে। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট, বুকের মাপ স্বাভাবিক 31 ইঞ্চি এবং মহিলাদের এবং স্ফীত হচ্ছে 33 ইঞ্চি, মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই একই প্রযোজ্য। এরপর হচ্ছে ডাকরুম অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড 18, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ফটোগ্রাফার ল্যাবরেটরি ডাকরুমে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এবং ক্যামেরা পরিচালন ও ছবি মুদ্রণ পদ্ধতি সম্পর্কে বাস্তব জ্ঞান থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে।
এরপর 16 নম্বর যেটি রয়েছে ডেসপ্যাচ রাইডার, বেতন গ্রেড হচ্ছে 18। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালনা এবং সড়ক পরিবহন কর্তৃক যে বৈধ লাইসেন্স সেটিও থাকতে হবে। কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা থাকতে হবে। এরপর যেটি রয়েছে অফিস সহায়ক, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা অর্থাৎ SSC পাশে উত্তীর্ণ থাকতে হবে। উক্ত পদগুলিতে যে সকল শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে সেগুলোই বলার চেষ্টা করলাম। এখন আপনাদের মাঝে আমি এখন পরীক্ষা যে মান বন্টন সে বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। এবার দেখে নেওয়া যাক কি কি মান বন্টন পরীক্ষার, অর্থাৎ কয়টি ধাপে মূলত পরীক্ষা হয়ে থাকে NSI। যাদের কম্পিউটার যোগ্যতা লাগবে, অর্থাৎ যে সকল পোস্টে কম্পিউটার যোগ্যতা লাগবে তাদের ক্ষেত্রে 4টি ধাপে মূলত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে এবং যে সকল পদে কম্পিউটার যোগ্যতা লাগে না সে সকল পদে 3টি প্রক্রিয়ায় হচ্ছে বাছাই পর্ব হয়ে থাকে। যখন প্রথমে যে পর্বটি রয়েছে সেটি হলো প্রাথমিক বাছাই পরীক্ষা। এটি মূলত প্রিলি পরীক্ষা, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে থাকে 100 মার্কের। আপনার পরীক্ষায় সর্বনিম্ন 5 নম্বর 50%, অর্থাৎ 100-তে পরীক্ষা হলে সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 50 পেতে হবে পরবর্তী ধাপে যাওয়ার জন্য। এখানে 100 মার্কের জন্য আপনাকে 60 মিনিট দেওয়া হবে, অর্থাৎ 60 মিনিটের মধ্যে পরীক্ষা সম্পন্ন করতে হবে। এরপর যেটি রয়েছে লিখিত পরীক্ষা। যারা প্রাথমিক বাছাই পরীক্ষাতে উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষার মার্কস হচ্ছে 70 এবং এখানেও আপনাকে পাশ করতে হলে 50% মার্ক পেতে হবে, অর্থাৎ 50% মার্ক পেতে হবে। 70-এর মধ্যে 35 পেলে আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। এখানে লিখিত পরীক্ষার জন্য আপনাদেরকে 90 মিনিট দেওয়া হবে। এবং এরপর যেটি রয়েছে 3 নাম্বার, সেটি হলো ব্যবহারিক কম্পিউটার চালনা অথবা দক্ষতা পরীক্ষা, অর্থাৎ যে সকল ব্যবহারিক যে সকল পদের জন্য চাওয়া হয়েছে সে সকল পদের জন্য ব্যবহারিক পরীক্ষায় আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এবং পরবর্তী শেষ ধাপ হচ্ছে মৌখিক পরীক্ষা। তবে কিছু কিছু পদের জন্য যেমন ফিল্ড স্টাফ এবং যে সকল পোস্টের জন্য আপনাদেরকে শারীরিক যোগ্যতা চাওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের শারীরিক যোগ্যতাগুলিও যাচাই করা হবে। তো এই হলো মূলত আপনাদের পরীক্ষার মান বন্টন। এছাড়াও কি কি বিষয়ে কত মার্কের পরীক্ষা থাকবে আপনারা সেটিও এখান থেকে দেখে নিতে পারেন।
তো আসি এবার মূল কথায়, আপনাদের উক্ত সার্কুলারটি কবে প্রকাশিত হবে? জুলাই মাসের শেষের সপ্তাহে, অর্থাৎ এই মাসের শেষের দিকে যদি নাও হয় সেক্ষেত্রে আগস্ট মাসের প্রথম সপ্তাহেই সার্কুলারটি প্রকাশিত হবে। এর বাইরে যদি কারো কোনো তথ্য জানা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।